নমস্কার। ভোটার তালিকা নিয়ে Rahul Gandhi আজকে ফের বোমা ফাটিয়েছেন। তবে রাহুল বলছেন এটা এইচ বোম নয়, অর্থাৎ হাইড্রোজেন বোমা নয়, কিন্তু এটা বোমা। কি বোমা না, এর আগের দিন Rahul Gandhi যেটা দেখিয়েছিলেন তাতে উনি দেখিয়েছিলেন যে কর্ণাটকের একটি অ্যাসেম্বলি সেগমেন্টে কিভাবে ভুয়ো নাম ঢোকানো হয়েছে, কিভাবে একই ভোটারের চার জায়গায় নাম রয়েছে চারটি বুথে, কিভাবে একই অ্যাড্রেসে ষাট থেকে আশি জন ভোটারের নাম রয়েছে, বা ভোটার তালিকায় যে ভোটারের নাম রয়েছে তার অ্যাড্রেস ভুল, তার পিতৃপরিচয় ভুল, এবিসিডি ইত্যাদি প্রভৃতি লেখা। এটা প্রথম পর্বে দেখিয়েছিলেন। আজকে তিনি আনন্দ বলে কর্ণাটকের একটি অ্যাসেম্বলি সেগমেন্টের নমুনা দেখিয়েছেন, যেটা হচ্ছে কালবুর্গি ডিস্ট্রিক্টের একটা অ্যাসেম্বলি সিট। এই অ্যাসেম্বলি সিটে ভোটার তালিকা থেকে ভোটারের নাম ডিলিশন নিয়ে এর আগেও খবরের কাগজে স্টোরি হয়েছে এবং দ্য হিন্দু পত্রিকায় সেটা ছাপা হয়েছিল। Rahul Gandhi আজকে প্রেস কনফারেন্স করে দেখিয়েছেন যে কিভাবে ভোটার তালিকা থেকে নাম ডিলিট করা হয়েছে এবং ধরা যাক কোনো একটি বুথে বুথের প্রথম যার নাম রয়েছে সেই নাম সেই ব্যক্তি ভোটার তালিকা থেকে আটজন, দশজন, বারো জন করে নাম ডিলিট করে দিয়েছেন একটা সিঙ্গেল মোবাইল নাম্বার দিয়ে। আজকে খবরের মধ্যে খবরের আলোচনায় আমরা এটা নিয়েই কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমলদার সাথে আমরা কথা বলবো এই বিষয়টা নিয়ে। তার আগে আমি আরেকটু জানিয়ে দিই যে রাহুলের পরিষ্কার অভিযোগ যে সিস্টেমেটিক্যালি ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হচ্ছে, ডিলিট করা হচ্ছে, এবং সেই ডিলিট ডিলিশনটা হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে। অর্থাৎ কোনো একজন ব্যক্তি একটি মোবাইল নাম্বার ব্যবহার করে ভোটার তালিকা থেকে নাম ডিলিট করে দিচ্ছেন এবং ইনসিডেন্টালি দেখা যাচ্ছে যে যে ব্যক্তি এই নামগুলো ডিলিট করছেন তার নামটা ওই বুথের এক নম্বর এক নম্বরে রয়েছে এবং যে মোবাইল নাম্বারটা ব্যবহার করা হচ্ছে সেই মোবাইল নাম্বারটা ওই স্টেটেরই মোবাইল নাম্বার নয়। ধরা যাক রাহুলের কথায় যে গুরুগ্রাম বা গুরগাঁওয়ের কোনো ব্যক্তির নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে, কিন্তু মোবাইল নাম্বারটা হচ্ছে ঝাড়খণ্ডের। আমি এখানে আরো একটি জিনিস জানিয়ে রাখি, আমি যে কথাগুলো বললাম এগুলো সবই কিন্তু রাহুল গান্ধীর অভিযোগ, এগুলো দা ওয়ালের বক্তব্য নয়। সুতরাং দা ওয়াল এগুলো সত্যতা যাচাই করে দেখেনি। সত্যতা যাচাই করার দায়িত্ব হচ্ছে ইলেকশন কমিশনের এবং ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী হিসেবে যে কথাটা বারবার বলতেন যে Caesar's wife should be above suspicion, অর্থাৎ সব রকম সন্দেহের ঊর্ধ্বে থাকতে হবে।
সন্দেহের ঊর্ধ্বে থাকতে হবে সিস্টেমকে।
তো ইলেকশন কমিশনের বিরুদ্ধে Rahul Gandhi যে ভোট চুরির একটা বিপুল একটা বড় একটা অভিযোগ এনেছেন, এবার ইলেকশন কমিশনের রেসপন্সিবিলিটি হচ্ছে যে টু কাম আউট ক্লিন, অর্থাৎ মানুষের মনে এই যে নির্বাচন প্রক্রিয়া বা ভোটার তালিকা তৈরি বা ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া, নাম ভোটার তালিকা সংশোধন, এই ব্যাপারে যেন কোনো সন্দেহ না থাকে। নির্বাচন কমিশনকে কিন্তু সন্দেহের ঊর্ধ্বে থাকতে হবে। প্রাথমিকভাবে আমরা যে দেখেছি যে ইলেকশন কমিশন বলেছেন বলেছে যে বাইরে থেকে কোনো ব্যক্তি ভোটার তালিকা থেকে নাম ডিলিট করতে পারে না। আবার Rahul Gandhi দেখিয়েছেন যে পরিষ্কারভাবে নাম ডিলিট হয়েছে এবং এই যে নাম ডিলিট হয়েছে এ ব্যাপারে এফআইআর হয়েছে। কর্ণাটকের সিআইডি ইলেকশন কমিশনের কাছে আঠারো বার চিঠি দিয়েছেন, এইটিন টাইমস, এবং এখনো পর্যন্ত রিপ্লাই পায়নি। এই এইটিন টাইমস যে চিঠি দেওয়া হয়েছে তাতে পরিষ্কার জিজ্ঞাসা করা হয়েছে, এক, কোন আইপি অ্যাড্রেস ব্যবহার করে সেই নামগুলো ডিলিট করা হয়েছে, দুই, কোন পোর্ট ইউজ করা হয়েছে এবং ওটিপি ট্রেলটা কি, অর্থাৎ যদি নাম ডিলিট করতে যায় তাহলে মোবাইলে একটা ওটিপি অবশ্যই আসবে, তো এই ওটিপি ট্রেলটা জানতে চাওয়া হয়েছে। কিন্তু এইটিন টাইমস কর্ণাটক সিআইডি চিঠি দেওয়ার পরেও ইলেকশন কমিশন কোনো জবাব দেয়নি। অমলদা, এই যে গোটা ব্যাপারটা তৈরি হয়েছে, এটা ভোটারদের মনে কতটা প্রভাব ফেলতে পারে, ভারতের নির্বাচন প্রক্রিয়ায় এর প্রভাবটা কি এবং প্রাথমিক প্রতিক্রিয়া কি আপনার এই রাহুলের প্রেস কনফারেন্সটা দেখে?
Rahul Gandhi যে কাজটা করছেন, প্রথম কথা আমার যে এই কাজটা ভারতের সংবাদ মাধ্যমে করার কথা, কিন্তু এই প্রথম একজন পলিটিক্যাল লিডার ভারতে, এটা আমরা ইউরোপ আমেরিকাতে দেখেছি, এই প্রথম ভারতের একজন প্রথম সারির নেতা এবং যিনি লোকসভার দলনেতা, এই বিরোধী দলনেতা, তিনি এইরকম একটা ইনভেস্টিগেশন করিয়ে তারপর তিনি মানে মানুষের সামনে এই অভিযোগগুলো নিয়ে আসছেন।
রাইট
অভিযোগগুলি গুরুতর এই জন্যে আমি বলি যে আমাদের দেশে যে নির্বাচনের যে অনিয়মের বিষয়টি, এটি নতুন নয়, কিন্তু এর চরিত্র অনেক বদলেছে। আমরা মাহেমের কথা জানি যে হরিয়ানাতে, এবং পরবর্তীকালে আমরা উত্তরপ্রদেশ, বিহার, এমনকি আমরা যদি পশ্চিমবঙ্গেও তো দেখি যে মার দাঙ্গা, মানে মানুষ খুন হচ্ছে ভোটের দিন, এই যে রিগিং শব্দটা, রিগিং শব্দটা, ছাপ্পা শব্দটা, এগুলো অনেকটা কিন্তু মানে কমে গেছে। ইলেকশন কমিশনেরও এটাতে কৃতিত্ব আছে, কমে গেছে। কিন্তু এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে সেটি দুটি জায়গা থেকে সন্দেহের জায়গা তৈরি হয়েছে। একটা হচ্ছে ইভিএম, আর একটা হচ্ছে ভোটার তালিকা। এই ভোটার তালিকা ম্যানিপুলেট করা, এইটা একটা বড় বিষয়, যেটা এখন মনে হচ্ছে যে এই জায়গাতে ইলেকশন কমিশন তাদের অনেক গাফিলতির জায়গা আছে। প্রথমত আমি বলি যে নির্বাচন কমিশন,
না, আমি একটা কথা অমলদা ইন্টারাক্ট করছি। আপনি বলছেন গাফিলতি, Rahul Gandhi বলছেন যে এটা গাফিলতি নয়। Rahul Gandhi র যে প্রেস কনফারেন্স, আজকে আমি গোটা প্রেস কনফারেন্স দেখেছি, শুনেছি, এবং Rahul Gandhi আজকে ক্যাটাগরিক্যালি জ্ঞানেশ কুমার মুখ্য নির্বাচন কমিশনের কমিশনের নাম তুলে বলেছে, সরাসরি অভিযোগ করে বলেছেন যে আমি মনে করি না যে নির্বাচন কমিশন ঘুমিয়েছিল, বরঞ্চ আমি মনে করি নির্বাচন কমিশন জেগেছিল এবং জেগে থেকে গোটা ম্যানিপুলেশনটা দেখেছে, এটা হচ্ছে তার অভিযোগ।
না, এইটা তো রাহুল গান্ধীর অভিযোগ, Rahul Gandhi নিশ্চয়ই তার মানে তথ্য ইয়ে এগুলো তার আছে, কিন্তু আমি যেটা বলতে চাই যে এই অভিযোগটা একেবারে ভিত্তিহীন নাও হতে পারে। তার সপক্ষে আমি একটা বিষয় বলছি। আমি পশ্চিমবঙ্গের একটা ঘটনা প্রথমে বলি, তাহলে আমার ধারণা আমাদের দর্শকেরা বিষয়টি বুঝতে পারবেন যে ভোটার তালিকা ম্যানিপুলেট করে কিভাবে নির্বাচনী রেজাল্ট মানে ফলাফলকে উল্টে পাল্টে দেওয়া যায়। পশ্চিমবঙ্গে আমরা সবাই জানি, এখনও আছে, বাম জমানাতেও ছিল, যে ভোটের পার্সেন্টেজ মানে percentage of poll always high এবং নাম্বার ওয়ান ইন ইন্ডিয়া। আমাদের এখানে পঞ্চায়েত ভোট রাত মানে বারোটা একটা অবধিও ভোট হয় এবং দেখা যায় নব্বই পার্সেন্ট ভোট পড়েছে। আমাদের এখানে তো আমরা অ্যাভারেজে দেখি লোকসভা বিধানসভাতে আশি তিরাশি এরকম সমস্ত ভোট পড়ে। দু হাজার ছয় সালে ভারতের নির্বাচন কমিশন একটা এক্সারসাইজ চালায় যে ভোটার এবং পপুলেশন, অর্থাৎ একটা রাজ্যের জনসংখ্যা এবং একটা রাজ্যের ভোটার সংখ্যা, এর একটা রেশিও তারা বার করলো। তাতে দেখা গেল যে জাতীয় রেশিও হলো sixty four percent, whereas in West Bengal it is fifty eight percent, অর্থাৎ জাতীয় গড়ের থেকে ছয় শতাংশ কম।
ঠিক, মানে যতজন জনসংখ্যা যত, তার মাত্র ফিফটি এইট পার্সেন্ট হচ্ছে ভোটার।
তাহলে এইট পার্সেন্ট যারা এলিজিবল ভোটার হতে পারেন, মানে এইটিন প্লাস যারা এলিজিবল ভোটার হতে পারেন, তাদের মধ্যে মাত্র ফিফটি এইট পার্সেন্ট হচ্ছে তাদের ভোটার তালিকায় নাম আছে, যেটা কর্ণাটকে তখন পাওয়া গিয়েছিল প্রায় সেভেন্টি টু পার্সেন্ট।
বুঝতে পেরেছি, ঠিক, মানে এটা বাম জমানার কথা বলছেন, ঠিক,
বাম জমানা দু হাজার ছয়ে কর্ণাটকে সেটা পাওয়া গিয়েছিল সেভেন্টি টু পার্সেন্ট, হোয়ারঅ্যাজ কর্ণাটকে তখন ভোট পড়তে হচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট।
রাইট।
অর্থাৎ মানুষকে ভোটের বুথে নিয়ে যাওয়া যেত না, অথচ দেখা যাচ্ছে ভোটার তালিকায় বিপুল সংখ্যায় তারা নাম তুলেছে। এখন এখানে ম্যানিপুলেশন বা অনিয়মটা কোথায়? এই যে eighty three eighty four percent vote পড়ছে, তার মানে কি একটা কম ভোটার, সেই ভোটারের অংশটা তারা গিয়ে ভোট দিচ্ছে। এটা শাসক এবং বিরোধী দুতরফেরই কমিটেড ভোটার যারা, অর্থাৎ ভোট হলে সে ভোট বুথে যাবে এবং তার পার্টিকে সে ভোট দিয়ে চলে আসবে।
মানে আপনি যেটা বলছেন সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের জনসংখ্যার ভিত্তিতে ভোটারের সংখ্যা কম, ফিফটি এইট পার্সেন্ট বাম জমানার কথা বলছেন, তার মানে যারা অ্যান্টি সিপিএম বাম জমানায় তাদের নামগুলো তালিকায় তোলা হয়নি বা তাদের নাম ডিলিশন হয়ে গেছে।
অনেক কম, ফিফটি এইট পার্সেন্ট, সে তাদের নামগুলো তালিকায় উঠছিল না।
তারপরে তার ফলে পড়ে রয়েছে যে ভোটারটা, সেই ভোটারটা হয় সিপিএম নাহলে অ্যান্টি সিপিএম, তার ফলে পোলিং পার্সেন্টেজটা হয়ে যাচ্ছে high, eighty eight percent বা eighty five percent.
Exactly exactly always high, always high.
তার মানে ভোটার তালিকা থেকে যে ডিলিশনের প্রসেসটা, এটা কিন্তু এটা কিন্তু আগেও একটা অভিযোগ ছিল, দেখা যাচ্ছে বাম জমানাতে, এবং আজকেও সেটা নতুনভাবে উঠে এসেছে। এবং Rahul Gandhi র অভিযোগ হচ্ছে টার্গেটেড অপারেশন হচ্ছে, অর্থাৎ যে যে বুথগুলোতে কংগ্রেস স্ট্রং বা যে বুথগুলোতে অপোজিশন স্ট্রং, সেই বুথগুলো থেকে বেছে বেছে ভোটার তালিকা থেকে ডিলিশন করে দেওয়া হচ্ছে। এবং কংগ্রেস একটা জেনারিক অভিযোগ যেটা কংগ্রেসের রয়েছে যে আজকালকার দিনে মানুষ যেহেতু সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি এক্সপোজ, মানুষ যেহেতু সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু লিখে ফেলেন, তার ফলে আগে যেমন কি আগে যেমন কেউ একটা সাধারণ মানুষ একজন সিপিএম কে ভোট দিয়ে এলো না কংগ্রেসকে ভোট দিয়ে এলো, এ ব্যাপারে গোপনীয়তা রাখতেন এবং স্বামীকেও স্ত্রী বলতেন না যে কাকে ভোট দিয়েছি, বা স্ত্রী বা মাকেও ছেলে বলতো না কাকে ভোট দিয়েছি, বা মা ছেলেকে বলতো না। কিন্তু এখনকার দিনে মা, বাবা, ছেলে, মেয়ে প্রত্যেকেই এত বেশি ওপিনিয়নেটেড এবং সোশ্যাল মিডিয়ায় সেই ওপিনিয়ন কোনো না কোনো ফর্মে কোনো না কোনো ফর্মে জানাচ্ছেন বা লাইক করছেন বা কমেন্ট করছেন, তার যে ম্যাপিং কিন্তু করে ফেলছে অনেক পলিটিক্যাল পার্টি। এবং এটাতে ম্যাপিং করে করা সহজ হয়ে যাচ্ছে যে কোন বুথে কোন লোক, কোন ব্যক্তি প্রো কংগ্রেস, কোন ব্যক্তি অ্যান্টি কংগ্রেস, কোন ব্যক্তি pro B J P pro Narendra Modi, কোন ব্যক্তি anti B J P anti Narendra Modi.
এখানে আমি আরেকটা পয়েন্ট বলি, নির্বাচন কমিশনকে অনেক দিন ধরে বলা হচ্ছে কিন্তু তারা এইটার কোনো মানে সুরাহা করছে না। সেটা হচ্ছে যে টেকনোলজি অ্যাভেলেবেল, সেটা হচ্ছে আমাদের যে ভোট গণনা হয় তখন বুথ ভিত্তিক গণনা হয়, ঠিক আছে? ধরা যাক এইটা একটা বুথ, এখানে এক হাজার ভোটার আছে, এই ইভিএমে তাদের ভোটগুলো পড়েছে। এবার আমি রুলিং পার্টি, আমি দেখলাম যে এখানে এক হাজার ভোটের মধ্যে নশো লোকজন ভোট দিয়েছে, তার মানে নাইনটি পার্সেন্ট লোক ভোট দিয়েছে, কিন্তু আমি পেয়েছি থার্টি পার্সেন্ট, তাহলে সিক্সটি পার্সেন্ট, তার মানে এই বুথের লোকগুলো আমার বিরোধী ভোট অসম্ভব বেশি এখানে।
ঠিক,
এই যে তথ্যটা আমি জেনে যাচ্ছি, এটা ঠিক অপোজিশনও জানছে যে আমি এখানে বিরাট স্ট্রং। এখন কথা হচ্ছে যে এই রকম তথ্য যদি রাজনৈতিক দল জেনে যায় তাহলে যেটা হয়, এখানে সন্ত্রাস হবে, এখানে শাসক দল
কিন্তু রাজনীতি দল তো স্বাভাবিকভাবে জানবেই, কারণ বুথের প্রথমে গণনার সময় তো প্রথমে বুথের রেজাল্ট আসবে
না। আমি এটাই বলতে চাইছি, এটা এই নির্বাচন কমিশন এই জিনিসটা করেছিল, সেটা হচ্ছে যে একটা সফটওয়্যার দিয়ে যে একটা বিধানসভা কেন্দ্রের যত ইভিএম আছে সবগুলোকে একসঙ্গে কাউন্ট করে একটা ফিগার বেরোবে যে এই বিধানসভাতে টোটাল ছ লক্ষ এত হাজার ভোটার আছে, পাঁচ লক্ষ এত হাজার লোক ভোট দিয়েছে, এই হচ্ছে রেজাল্ট।
না, কিন্তু কথা তখন আবার সেক্ষেত্রে আবার পাল্টা ম্যানিপুলেশনের অভিযোগ আসবে যে ওই বুথে কত ভোট পড়লো, এই বুথে কত ভোট পড়লো।
তাহলে না, কিন্তু এইখানে যে সমস্যাটা হচ্ছে যে ভোট বুথের মানে যে ভোটের পার্সেন্টেজটা, এইটা তো সবাই মিলে সবকটা বুথের সবগুলি রাজনৈতিক দলের কাছে আছে। ফলে কেউ যদি দেখে যে প্রত্যেকের তো একটা হিসেব আছে যে আমার এখানে এই বিধানসভাতে আমার দু লাখ ভোট পাওয়ার কথা, সেখানে যদি আমার দেড় লাখ হয় তখন তো আমি একটা মানে অভিযোগ তুলতেই পারি। কিন্তু এখানে যেটা হচ্ছে যে রাজনৈতিক এই যে ম্যাপিং যে প্রশ্নটা এলো, ম্যাপিংটা তো এইভাবে করতে পারছে যে এখানে এবার এই বুথের লোকগুলোকে আমি যদি তোফা দিয়ে ম্যানেজ করতে পারি তো ভালো, যদি আমি না পারি তাহলে আমি এখানে নাম কাটার চেষ্টা করব। আমি আরও একটা উদাহরণ দিচ্ছি, দু হাজার বাইশে উত্তরপ্রদেশের নির্বাচনে যোগী আদিত্যনাথ ভোটের আগে বলেছিলেন যে আমি কুড়ি পার্সেন্ট লোকের ভোট চাই না, মানে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ওখানে মুসলিম সংখ্যালঘু, আমি চাই না, আমার কাছে এইটটি পার্সেন্ট লোক আছে, আমি তাদের ভোটে জিতে যাব।
সংখ্যালঘু
বাট ইলেকশন রেজাল্টে দেখা বেরোনোর পরে সেই যোগী দাবি করেছেন এবং বিজেপি নেতারা এখনো দিনরাত বলেন যে উত্তরপ্রদেশের মুসলিমরা যোগী সরকারকে ভোট দিয়েছে।
বিজেপিকে ভোট দিয়েছে, ঠিক,
কেন দিয়েছে? দিয়েছে, আমিও বলছি দিয়েছে। কেন দিয়েছে? দিয়েছে এই জন্যে বুথভিত্তিক রেজাল্ট বেরোবে। তাহলে মুসলিম জনসংখ্যা, এটা যদি একটা মুসলিম গ্রাম হয়, এখানে যদি বিজেপি হেরে যায়, তাহলে আজকের ভারতবর্ষে কি আছে না দান খয়রাতির বিষয় আছে, সস্তায় চাল, সস্তায় চাল, সস্তায় ডাল, বিদ্যুৎ বা ক্যাশ টাকা আমি তো পাবো না এখানে যদি আমি না জেতাই।
মানে জল মানে জল বন্ধ করে দেবে,
ফলে তারা মন থেকে ভোট দিচ্ছে না, তারা ভয়ে ভোট দিচ্ছে। তারা বুঝে গেছে যে আমি জলে বাস করে কুমিরের সঙ্গে আমি কি করে লড়াই করব।
ঠিক।
ফলে এই যে পসমান্দা পছনান্দা মুসলিমের পসমান্দা মুসলিমের যে কথাটা নরেন্দ্র মোদী ঠিক এর পরেই হায়দ্রাবাদে বিজেপির কেন্দ্রীয় কার্যক্রম এতে যে মানে মিটিং হলো, ওদের যে ন্যাশনাল এক্সিকিউটিভ মিটিং হলো, সেখানে উনি বললেন যে আমাদের শুধু মানে হিন্দু সম্প্রদায়ের গরিবদের কথা ভাবলে চলবে না, অন্য ধর্মের লোকেদেরও গরিবদের কথা ভাবতে হবে। এই কথাটা উনি বললেন কোথা থেকে? উনি ওখানেও দেখালেন যে উত্তরপ্রদেশের মুসলিম সম্প্রদায় আমাদের ভোট দিয়েছে। ভোটটা কেন দিয়েছে? ভোট দিয়েছে তারা জানে যে আমার গ্রামে আমি আমি বিজেপিকে যদি হেরে যায় তাহলে বিজেপির এমএলএ, বিজেপির মন্ত্রী, এবং এটা ঘটনা লোকসভা ভোটে হয়েছিল এবং বিধানসভা ভোটে হয়েছিল, বিজেপি নেতারা ওপেনলি থ্রেট করেছিলেন যে আমরা যদি হেরে যাই তাহলে কিন্তু এইসব বন্ধ হবে।
এইখানে এই এই প্রবণতা আমরা অন্য অনেক রাজ্যেও দেখতে পেয়েছি, শাসক দল গিয়ে এটা করে, এর নমুনা আমরা দেখতে পেয়েছি অনেক অন্য অনেক জায়গায়। আমি সেটা নিয়ে আসছি অমলদা, আবার কোর ইস্যুতে চলে যাচ্ছি যে ভোটার লিস্টের সংশোধন এবং ভোটার লিস্ট থেকে নাম ডিলিশন এবং যে একটা সন্দেহের বাতাবরণ। যে Rahul Gandhi কিন্তু প্রেস কনফারেন্সে বলেছেন যে আমি বিরোধী দলনেতা, লোকসভার আমি বিরোধী দলনেতা, সুতরাং আমি একটা দায়িত্বশীল জায়গা থেকে খুব দায়িত্বের সঙ্গেই বলছি। মানে পুরো যে প্রেস কনফারেন্সটা করেছেন রাহুল কিন্তু প্রতিটা পরতে তার ওনাস নিয়েছে যে হ্যাঁ আমি বলছি এবং দায়িত্ব নিয়ে বলছি, আমি ঠিকঠাক তদন্ত করে এটা বলছি। এবং রাহুল এটা বলতে পারছেন এই কারণেই যেহেতু কংগ্রা কর্ণাটকে কংগ্রেসের সরকার রয়েছে, তার ফলে কোনো না কোনোভাবে কর্ণাটকের কংগ্রেস গভর্নমেন্টও এই তদন্তে কংগ্রেসকে হেল্প করছে, এটা নিয়ে কোনো দ্বিমত আমার, কোনো সন্দেহ আমার মধ্যে নেই। কিন্তু আমি যেটা বলতে চাইছি অমলদা, বিহারে এসআইআর হয়েছে, সেই এসআইআর নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে এবং আমরা দেখেছি যে সাত তারিখ পরবর্তী শুনানি রয়েছে এবং মহামান্য দুই বিচারপতি তারা পরিষ্কারভাবে বলেছেন যে আমরা শুধু বিহার স্পেসিফিক কোনো ভার্ডিক্ট দেব না, আমরা এমন একটা রায় দেব যার প্রভাব গোটা দেশের জন্য সমানভাবে থাকবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
সুতরাং আপনার কি মনে হয় যে আজকে রাহুল যে প্রেস কনফারেন্সটা করলেন, যা যা অভিযোগ করলেন, এই এসআইআর যে নিয়ে যে মামলা চলছে তার মধ্যেও কি এটা একটা প্রভাব তৈরি করতে পারে?
অবশ্যই প্রভাব তৈরি করবে। আদালত যদি নতুন করে এই বিষয়টা এই মামলার সঙ্গে অন্তর্ভুক্ত করতে চায় তাহলে তো সেটা একটা রিমার্কেবল ঘটনা হবে, কিন্তু সাধারণভাবে যেহেতু এই মামলাটা অনেক দূর এগিয়ে গেছে ফলে সেই সম্ভাবনা আমি খুব দেখছি না।
হুম,
কিন্তু আমার যেটা মনে হয় যে আদালতের বাইরে যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়াটা কিন্তু মারাত্মক। যে নির্বাচন কমিশন, যে রেফারি রেফারি হচ্ছে একটা দলের হয়ে খেলছে, এই যে বিষয়টা,
এইটাই আমি বলতে চাইছি যে সামগ্রিকভাবে Rahul Gandhi র যে প্রেস কনফারেন্স, তার মধ্যে আমি একটা পলিটিক্স দেখতে পাচ্ছি। সেই পলিটিক্সটা হচ্ছে Rahul Gandhi এটাকে ধারাবাহিকভাবে প্রচার করে প্রমাণ করতে চাইছেন যে নরেন্দ্র মোদী যে প্রধানমন্ত্রী হয়েছেন সেটা, বা বিজেপি এই যে লোকসভা ভোটে বিজেপি তো একটা তো ধাক্কা খেয়েছে, কারণ আপকি বার চারশো পার, মানে এটা তিনশোই পেরোতে পারেনি, দুশো চল্লিশই আটকে গেছে।
তিনশোই পেরোতে পারলো না।
তো এই যে, এবং তারপরে আবার হরিয়ানা, মহারাষ্ট্র এসব স্টেট জিতছে। তো Rahul Gandhi একটা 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 বাতাবরণ সন্দেহ তৈরি করে দিতে চাইছেন যে এই যে দুশো চল্লিশ, এটাও কিন্তু অ্যাবসলিউট নাম্বার নয়, এটার ভেতরে একটা চুরি আছে।
উনি তো বলেছেন যে সত্তরটা অন্তত আসন এর মধ্যে আছে যেগুলোতে ম্যানিপুলেট করে জিতেছে।
ঠিক, এবং এবং শুধু তা নয়, হরিয়ানার ভোট, মহারাষ্ট্রের ভোটও ম্যানিপুলেটেড, ভোটার লিস্টে ম্যানিপুলেশন হয়েছে বলে একটা পলিটিক্যাল বাতাবরণ তৈরি করে দিচ্ছে, যেটা কিন্তু সামগ্রিকভাবে বিজেপির বিরুদ্ধে একটা নেতিবাচক একটা ধারণা তৈরি করছে। এবং তার না শুধু তাই নয় যে ইলেকশন কমিশন এবং বিজেপিকে একই বন্ধনীতে এনে ফেলছে Rahul Gandhi. আমি সে দেখছি যে আমরা এও দেখছি যে সেটা কিন্তু তৃণমূলও তাই করছে। তারপরে ইলেকশন
এই যে এই যে সফটওয়্যার দিয়ে নানান যন্ত্রপাতির, mamata banerjee তার ভাষায় বলেছেন যে আজকাল প্রচুর যন্ত্রপাতি বেরিয়েছে, এইসব কম্পিউটার করে কিন্তু এইসব করা যায়। এই কথাটা উনি এক বছর আগে থেকে বলেছেন যে নির্বাচনে এই যে ভোটার তালিকায় কিভাবে কি করা যায়, উনি ওনার দলকে বলেছেন যে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। আমি একটা বিষয় বলি যে ভারতের বিরোধী দলগুলি দীর্ঘদিন ধরে ইভিএম ইভিএম নিয়ে অনেক চিৎকার চেঁচামেচি করেছে, ঠিক আছে, এবং এটা দেখা গেছে যে যখন বিরোধী দল থাকে সেই ইভিএম নিয়ে চিৎকার, এক্স্যাক্টলি তাই।
লালকৃষ্ণ লালকৃষ্ণ আডবাণী দু হাজার নয় সালে করেছিল,
আমি বলতে চাইছি এই প্রথম একটা মেজর ইস্যু Rahul Gandhi ধরেছেন এবং এখানে ইলেকশন কমিশনের রোলটা কিভাবে সন্দেহের মানে বাতাবরণ তৈরি করছে। অনুরাগ ঠাকুর এবং বিজেপি তারা বলল যে ডায়মন্ড হারবারে এত পার্সেন্ট ভোট বৃদ্ধি হয়েছে এত বছরে, মানে অভিষেক ব্যানার্জি দিয়েতে। ইলেকশন কমিশন কিন্তু তাদের চিঠি দিয়ে বলল না যে তোমার কাছে কি প্রমাণ আছে দাও।
Rahul Gandhi কে বলছে যে তুমি ওই যখন কর্ণাটক নিয়ে উনি অভিযোগ করলেন প্রথম, বললো যে তোমার কাছে এতদিনের মধ্যে তুমি আমাকে অভিযোগ ইয়ে দাও। এবং শুধু তাই নয়, এক সানডেতে রবিবার দিন chief election commissioner press conference রেখে, যেটা পলিটিক্যাল পার্টি করে যে ও আমাকে এই বলেছে আমি ওকে পাল্টা দেব, নির্বাচন কমিশন কালক্ষেপ করলো না, Rahul Gandhi প্রেস কনফারেন্সে জবাব দেওয়ার জন্য পরের দিন রোববার দিন তারা প্রেস কনফারেন্স ডাকলো, ডেকে
না, সেটা সেটা আবার টাইমিংটা ভেরি ইন্টারেস্টিং।
হ্যাঁ
যেদিনকে Rahul Gandhi বিহারে যাত্রা শুরু করবেন, ভোটার অধিকার যাত্রা, ঠিক সেদিনকে election commission press conference করছে।
এক্স্যাক্টলি তাই, exactly divert করা, তাই
মানে কাকতালীয় হলেও মানে এটা একটা,
হ্যাঁ। এখন কথা হচ্ছে যে ভারতের লোকসভার বিরোধী দলনেতা, তাকে ইলেকশন কমিশন বলছে যে এতদিনের মধ্যে আপনার এই অভিযোগের সপক্ষে তথ্য প্রমাণ দিন। তা আপনি অনুরাগ ঠাকুরকে এই এই কথাটা বললেন না কেন? এখন তো বিজেপি, আজকে অনুরাগ ঠাকুর বলেছে যে Rahul Gandhi ভারতবর্ষে একটা বাংলাদেশ নেপাল বানাতে চাইছে এই ভোট চুরির অভিযোগ তুলে। এখন শাসক দল এতটা ভীত কেন যে Rahul Gandhi র অভিযোগ থেকে একটা বাংলাদেশ বা নেপালের মতো অস্থিরতা তৈরি হতে পারে? এই এই ভীতিটাই বা তার মধ্যে কেন ইয়ে হয়েছে? আনলেস আনলেস তাদের মধ্যেও কোনো ধরনের এই নিয়ে সংশয় এবং একটা অপরাধ বোধ থাকে যে এই জিনিসগুলো যদি এক্সপোজড হয়, তার কারণ তারা তো একটা বিরাট প্রত্যাশার ফানুস তৈরি করেছে এবং তারা তাদের তেরো চোদ্দ বছর, প্রায় বারো তেরো বছর হয়ে গেল তাদের শাসনকাল। এখন সেইটা যদি এইভাবে ডিসক্রেডিটেড হয়ে যায় যে এই জয়গুলো হচ্ছে এই কারণে, তাহলে তো মানে কি বলবো যে মুখ দেখানো মুশকিল হয়ে যাবে।
তো সেটাই আমি বলতে চাইছি। আজকে আলোচনা আমরা সেটা দিয়েই শেষ করব যে বেসিক্যালি যে একটা সন্দেহের পরিবেশ কিন্তু তৈরি হয়ে গেছে, যেটা অমলদাও বললেন যে যে আগের যে নির্বাচনগুলোতে বিজেপি জিতেছে, এখন কোয়েশ্চেন উঠবে যে বিজেপি কিভাবে জিতেছে, সত্যি কিভাবে ভোটার তালিকা ম্যানিপুলেট করে জিতেছে। এই কোয়েশ্চেনটা কিন্তু Rahul Gandhi তুলে দিয়েছেন এবং এটা যত সাধারণ মানুষের মনে গভীরে ঢুকে যাবে ততই কিন্তু সামগ্রিকভাবে গোটা নির্বাচন প্রক্রিয়া নিয়েই কিন্তু একটা সন্দেহ তৈরি হয়ে যাবে, যেটা ভারতবর্ষের মতো গণতান্ত্রিক দেশে কোনোভাবেই উচিত নয়। বরঞ্চ ইলেকশন কমিশনকে রেস্টোর করতে হবে যে সেই কনফিডেন্সটা যে হ্যাঁ ইলেকশন কিন্তু স্বচ্ছতার সঙ্গেই হচ্ছে। তো দেখার যে রাহুলের আজকে এই অভিযোগের পরে ইলেকশন কমিশন আগামী দিনে যে ভোটার তালিকার নিবিড় সংশোধন হোক বা সামগ্রিকভাবে ইলেকশন কন্ডাক্ট করা হোক, সেটা কতটা স্বচ্ছতার সঙ্গে করতে পারে এবং মানুষের মধ্যে কতটা ট্রাস্ট, কতটা আস্থা ইনফিউজ করতে পারে। আজকের আলোচনা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ, শুভরাত্রি।